কোনো কারণে যদি মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় রে মা, যদি সন্তান দুনিয়ার জমিনের মধ্যে নামাজের মসলার মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া করিয়া দুইটা হাত তুলে মালিকের কাছে দোয়া করে, রে মালিক, দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা অন্ধকার কবরে ঘুমায়, আমার বাবা অন্ধকার কবরে ঘুমায়, এই বলে যদি আল্লাহর কাছে দোয়া করে, রে মালিক, আমার মা বাবারে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, আল্লাহ জানে, এরপরও ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, এই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নামটা দেখে নাই, এরপরও কেন সেই জান্নাতের কথা বলে, আমার জাহান্নাম থেকে কেন পানা চায়, সেই কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, রে মালিক, এই বান্দি ছোট বাচ্চা জান্নাত দেখে নাই, জাহান্নামটাও দেখে নাই। বলে দেখে নাই, না দেখাও তোমার এই বান্দি বিশ্বাস করে, কারণ তাকে শিক্ষা দেওয়া হয় আল্লাহর কালামুল্লাহ এত সম্মানিত ইজ্জত, এই কালামুল্লাহর সাথে একটা গিলাফ লাগার কারণে গিলাফেরও সম্মান বেড়ে যায়, আর মানুষের যদি আন্তরিকতা হয়ে যায় মানুষেরও সম্মান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, তাকাইয়া তাকাইয়া দেখো এই ছোট বাচ্চাটা কি বলে। সেজদার মধ্যে গিয়া যখন বাচ্চাটা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফেরেশতারে রে, আমার এই এই ছোট বান্দিটা কি বলে একটু শোনো না। ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া ছোট বাচ্চা কোনো বুঝো না, এরপর আল্লাহর গুণগান প্রশংসা করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যেহেতু এই বান্দি আমার জাহান্নাম দেখে নাই, আমার জান্নাতও দেখে নাই, অতএব বিশ্বাস করে আমার কোরআনকে তেলাওয়াত করে, আর আমার কোরআন কি যে ভালোবাসে, আমি আল্লাহর কথা তারই আমি আল্লাহ মোহাব্বত করি, আর আমি আল্লাহ যারে মোহাব্বত করি তার ঠিকানা সাধারণ কোনো জায়গায় হতে পারে না, তার ঠিকানাটা হবে জান্নাতে। আর আমি আল্লাহ যারে জান্নাতে দিব তার মা বাবা জাহান্নামে থাকবে, এটা আমি আল্লাহ কখনো আমি আল্লাহ মানতে পারি না। অতএব ফেরেশতারা তোমরা সরে রাখো, এই বান্দিটারে আমি আল্লাহ মোহাব্বত করি, এই বান্দির কারণে তার মা বাবার ঠিকানাটা যদি জাহান্নামে হয়ে থাকি, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, তার মা বাবার ঠিকানাটা জাহান্নাম থেকে জান্নাতে ঘোষণা করে দাও। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بل هو قرآن مجيد في لوح محفوظ. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم، أو كما عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তাহফিজাতুল কোরআন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরও অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদিদের ঘরে জন্ম না দিয়ে একজন মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, সেজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে হে মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টি করেছি এটাও আমি আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছি, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কেন শ্রেষ্ঠত্ব দান করেছি এটাও আমি আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি কেন জানুনি? কেন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম? এ বান্দা, তোমরা জানুনি কেন আমি আল্লাহ তোমাদের জবানকে শ্রেষ্ঠ জবান বানাইলাম? একমাত্র কারণ হলো রে বান্দা, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদত করবা। তোমাদেরকে বানাইছি আমি আল্লাহ, জিন জাতি মানব জাতিকে আমি আল্লাহ বানাইছি। এ বান্দা, একমাত্র আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবে না। আর আমি আল্লাহ যেই বান্দা বান্দিকে যেই বান্দা বান্দিকে আমি আল্লাহ সম্মান দেব, কাদেরকে সম্মান দেব বান্দা তোমরা জানুনি, যারা আমার কোরআনকে মেনে চলবে, আমার নবীর হাদিসকে মেনে চলবে, তারাই দুনিয়াতে সম্মানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে। বান্দারে, তোমরা জানোনি আল্লাহ কেন তোমাদেরকে পাঠাইছে? আল্লাহর ইবাদত বন্দেগী করবা, আল্লাহ তাআলার গুণগান করবা, আল্লাহর প্রশংসা করবা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। আর আল্লাহ ভালোবাসলি, আল্লাহর রসুলকে মহাব্বত করলে, তাহলেই তোমার আমার ঠিকানাটা হয়ে যাবে জান্নাতে। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কিতাব আল্লাহ নাজিল করেছে, এই কিতাব কোনো সাধারণ কিতাব নয়। এই কিতাবের এত সম্মান, এত ইজ্জত। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এত সম্মানিত কোরআন। কোরআনকে যদি আপনি বলেন, কোরআন রে, তোমার নামটা কি আমি জানতে পারিনি। দুনিয়াতে আমরা যারা এই যেখান থেকে আসি না কেন, প্রথমে আমরা তার ঠিকানাটাই আমরা নেই, তার নাম কি, কোথায় থেকে এসেছে, কে পাঠাইলো, কোথায় তার বাড়ি, এই ঠিকানাগুলো আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দুনিয়াতে পাঠাইছে, এই কোরআন কি যদি বলা হয়, ও কোরআন তোমার নাম কি? কোরআনও বলতে রাজি। কোরআন ডাক দিয়া বলে, আমার নাম কি তোমরা জানতে চাও? তাহলে শোনো। কোরআন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ।
আমার নাম হলেন কোরআন মাজিদ। এবার কোরআনের নাম শুনলেন, এবার যদি কোরআনকে ডাক দেয়া বলেন, কোরআন রে, তোমার নাম তো আমরা শুনলাম, তুমি কোথায় থেকে আসছো, কোথায় তোমার বাড়ি? তখন কোরআন ডাক দেয়া কয়, আমি কোনো সাধারণ জায়গায় তাই খাই আনি না, আমি সাধারণ জায়গা থেকে আসি নাই, আমি খালে বিলে থেকে আসি নাই, আমি আসছি এমন এক জায়গা থেকে। কোরআন কোরআন ডাক দেয়া বলে, ফি লাউহিম মাহফুজ, আমি আসি লোহে মাহফুজ থেকে। লোহে মাহফুজ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমারে পাঠাইছে। দুনিয়ার কোনো জমিন থেকে আমারে পাঠাই নাই, যে সম্মান আল্লাহ আমারে দান করছে। কোরআন ডাক দেয়া বলে, লোহে মাহফুজ কি তোমরা জানোনি? এটা কোনো দুনিয়ার জমিনে নয়, এটা কোনো প্রথম আসমানে নয়, এটা এমন একটা সম্মানিত জায়গায়, এমন জায়গায় থেকে আমি আসছি। এবার কোরআনকে যাক যদি ডাক দিয়ে যদি বলা হয়, কোরআন রে, তুমি ওই জায়গার থেকে আসছো, তোমারে কে পাঠাইছে, তুমি কার মাধ্যমে দুনিয়াতে আসছো? তখন কোরআন ডাক দেয়া বলে, قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আমি যার মাধ্যমে যিনি পাঠাইছে আমারে, তিনি কোনো সাধারণ নয়, তিনি কোনো সাধারণ নয়, তিনি হলেন আমাদের মালিক। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, তোমারে কে পাঠাইলো, তোমার এত সম্মান, তোমার ইজ্জত কেন এত? তখন কোরআন ডাক দিয়া বলে, আমারে মহান আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছে। তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আমারে পাঠাইছে, আল্লাহ তাআলা আমারে পাঠাইছে, এমন মালিক আমারে পাঠাইছে, যেই মালিক এই দুনিয়াটা বানাইলো, আসমান বানাইলো, জমিন বানাইলো, আমারে কোনো সাধারণ মালিক পাঠাই নাই, এমন মালিক পাঠাইছি যেই মালিক আসমানটা বানাইছে, জমিনটা বানাইছে, ওই মালিক আমারে দুনিয়াতে পাঠাইছে। এবার কোরআনকে যদি বলা হয়, এ কোরআন তোমার পরিচয় জানলাম, যদি তোমাকে মেনে চলা হয় তাহলে আমাদের ঠিকানা হবে কোথায়? কোরআন বলে দেয়, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আমি এই কোরআনকে ভালোবাসবে, আমি কোরআনকে যদি মোহাব্বত করে, আমি কোরআন বলে দিলাম তার ঠিকানাটা হবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ।
আর জান্নাতের মধ্যে যার ঠিকানা হবে তার দুনিয়া তো তার দুনিয়ার জমিনের সৌন্দর্যটা যদি জান্নাতের মধ্যে হয়ে যায়। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন রে মা, দুনিয়াতে আজকে আসছেন, কালকে আবার নাও থাকতে পারেন। আজকে দুনিয়ার রং তামাশা করিয়া, দুনিয়ার রঙ্গে ঘুরিয়া আল্লাহ তাআলার কালামুল্লাহ থেকে আমি আপনি দূরে চলে যাইতেছি। এই কালাম আল্লাহ তাআলার কিতাব তো কোনো সাধারণ কিতাব নয়। পৃথিবীর মধ্যে যত কিতাব আল্লাহ তাআলা পাঠাইছে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হলেন কালামুল্লাহ। আর এই কালামুল্লাহ এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই জবানের মধ্যে যেই জবানের মধ্যে আমি আল্লাহর কোরআনকে আমি আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে ওই জবানটা বড় দামি হয়ে যায় রে মা। এ পর্দারের মা বোনেরা, আমার গভীর মনোযোগ সহকারে শুনবেন রে মা, এই কালাম আপনি পড়বেন, আপনার সম্মান ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিবে। হাসরের ময়দানে আপনি একটা নেকির জন্য ঠেইকা গেছেন, এই কোরআন আপনার পাশে দাঁড়াইয়া যাবে। আল্লাহ তাআলার কাছে বলবে, রে মালিক, দুনিয়ার জমিনে আপনার এই বান্দি আমি কোরআনকে বড় মোহাব্বত করেছে, আমি কোরআনকে বড় ভালোবাসছি, আজকে সেই জাহান্নামের দিকে যাইতেছে, তারা আমল কম হয়ে গিয়েছে, কোরআনের সুপারিশে আল্লাহ আমারে আপনারে মাফ করে দিবে। তাহলে এই কোরআনকে আমি আপনি মহাব্বত করতে হবে, এই কোরআন পড়নেওয়ালা হতে হবে। কোরআন পড়নেওয়ালার মারও সম্মান, কোরআন পড়নেওয়ালা বাবারও সম্মান। একটা আলেম যদি হয় দুনিয়ার জমিনের মধ্যে কত সম্মান, এ পৃথিবীর মধ্যে তাকাইয়া দেখেন, এর চাইতে বাবা মার আর কোনো সম্মান হতে পারে না। যেই সন্তান তার বাবার জানাজার নামাজ পড়াবে, যেই কন্যা তার বাবার সামনে বসে আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমাকে যে মোহাব্বত করবে আমি আল্লাহ তারে মোহাব্বত করি। কোনো কারণে যদি মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় রে মা, যদি সন্তান দুনিয়ার জমিনের মধ্যে নামাজের মসলার মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া করিয়া দুইটা হাত তুলে মালিকের কাছে দোয়া করে, রে মালিক, দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা অন্ধকার কবরে ঘুমায়, আমার বাবা অন্ধকার কবরে ঘুমায়, এই বলে যদি আল্লাহর কাছে দোয়া করে, রে মালিক, আমার মা বাবারে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, আল্লাহ জানে, এরপরও ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, এই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নামটা দেখে নাই, এরপরও কেন সেই জান্নাতের কথা বলে, আমার জাহান্নাম থেকে কেন পানা চায়? সেই কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, রে মালিক, এই বান্দি ছোট বাচ্চা জান্নাত দেখে নাই, জাহান্নামটাও দেখে নাই। বলে দেখে নাই, না দেখাও তোমার এই বান্দি বিশ্বাস করে, কারণ তাকে শিক্ষা দেওয়া হয় আল্লাহর কালামুল্লাহ এত সম্মানিত ইজ্জত, এই কালামুল্লাহর সাথে একটা গিলাফ লাগার কারণে গিলাফেরও সম্মান বেড়ে যায়, আর মানুষের যদি আন্তরিকতা হয়ে যায় মানুষেরও সম্মান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, এ ফেরেশতারা, তাকাইয়া তাকাইয়া দেখো এই ছোট বাচ্চাটা কি বলে। সেজদার মধ্যে গিয়া যখন বাচ্চাটা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা বলে, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফেরেশতারে রে, আমার এই এই ছোট বান্দিটা কি বলে একটু শোনো না। ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া ছোট বাচ্চা কোনো বুঝো না, এরপর আল্লাহর গুণগান প্রশংসা করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যেহেতু এই বান্দি আমার জাহান্নাম দেখে নাই, আমার জান্নাতও দেখে নাই, অতএব বিশ্বাস করে আমার কোরআনকে তেলাওয়াত করে, আর আমার কোরআন কি যে ভালোবাসে, আমি আল্লাহর কথা তারই আমি আল্লাহ মোহাব্বত করি, আর আমি আল্লাহ যারই মোহাব্বত করি তার ঠিকানা সাধারণ কোনো জায়গায় হতে পারে না, তার ঠিকানাটা হবে জান্নাতে। আর আমি আল্লাহ যারে জান্নাতে দিব তার মা বাবা জাহান্নামে থাকবে, এটা আমি আল্লাহ কখনো আমি আল্লাহ মানতে পারি না। অতএব ফেরেশতারা তোমরা সরে রাখো, এই বান্দিটারে আমি আল্লাহ মোহাব্বত করি, এই বান্দির কারণে তার মা বাবার ঠিকানাটা যদি জাহান্নামে হয়ে থাকি, আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, তার মা বাবার ঠিকানাটা জাহান্নাম থেকে জান্নাতে ঘোষণা করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের এত সম্মান, এত ইজ্জত, এই কোরআন এই মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। তাহলে আমার আপনার সম্মান, কোরআন যতক্ষণ পড়বেন আল্লাহ তাআলা আপনাকে সম্মান ইজ্জত দুনিয়াতেও বাড়াবে, আখিরাতেও বাড়াবে। ছেলে মেয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরও মেয়ে কোরআন পড়বে, ছেলে কোরআন পড়বে, এর চাইতে সৌভাগ্য আর কি জিনিস হতে পারে? আই দুনিয়াতে তো আফসোস ওই মার ওই বাবার, যেই বাবার সন্তান আলেম হতে পারে নাই, যে মায়ের কন্যা আলেম হতে পারে নাই। কারণ আমার সন্তান যদি আমার জানাজার নামাজ পড়ায়, আমার মেয়ে যদি আমার মৃত্যুর সময় আমার পাশে কোরআন তেলাওয়াত করে, এর চাইতে সৌভাগ্য আর কি হতে পারে? অতএব আমি আমার মা বোনদেরকে বলবো, আপনাদের একটা মেয়ে একটা সন্তান হলো কমসে কম মাদ্রাসার মধ্যে লেখাপড়া করান, তাকে কোরআন শিক্ষা দেন। কোরআনের সম্মান আল্লাহ কমায় না। কোরআনকে মহাব্বত করার কারণে আল্লাহ দুনিয়াতে কোনো বান্দা বান্দির সম্মান কমায় নাই, বরং আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দেয়। আমি আমি এই এলাকার প্রত্যেকটা মা বোনকে আমি অনুরোধ করে বলবো, আপনারা এই মাদ্রাসার মধ্যে একটা করে হলো কমসে কম একটা মেয়ে, একটা কন্যা সন্তান দেন আপনি, দিয়ে দেখেন আপনার এই সন্তান দ্বারা কি ফায়দা হচ্ছে আপনার। সকালবেলা যখন সব মানুষ নিস্তব্ধ হয়ে যাবে, এই বাচ্চাটা যখন ফজরের নামাজ পড়বে, ফজরের নামাজ পড়ে পড়ে বাচ্চাগুলা মাদ্রাসার মধ্যে সব মানুষ আরামে ঘুমায়, বরং ফজরের সময় প্রত্যেকটা মানুষই নাকে মুখে খেতা দিয়া ঘুমায়, কম্বল দিয়া বড় আরামে ঘুমায়। কিন্তু তাকাইয়া দেখবেন রে মা, ফজরের সময় বাচ্চাগুলা উঠিয়া, ছোট ছোট বাচ্চাগুলা উঠিয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া এই কোরআন তেলাওয়াত শুরু করে দেয়। আরে মা, একবার কি মনে চায় না একটা কোরআন পড়নেওয়ালার মা হওয়ার জন্য, কোরআন পড়নেওয়ালা বাবা হওয়ার জন্য? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, বড় মনোযোগ সহকারে শুনবেন রে মা। এটার দ্বারা এই বাচ্চাগুলা ফজরের সময় উঠিয়া উঠিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে প্রত্যেকটি মাদ্রাসার মধ্যে গিয়া দেখবেন, হেফজখানা মাদ্রাসার মধ্যে গিয়া দেখবেন বাচ্চাগুলা শেষ রজনীতে আমি আপনি বড় আরামে ঘুমাই, কিন্তু বাচ্চাগুলা রাতের তিনটা চারটা সময় উঠি আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেওয়া বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই কোরআনের খাতিরে, এই বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যত রহমত নাজিল করি রে, এই বান্দা বান্দির গোলা খাতিরে আমি আল্লাহ নাজিল করে। যদি আমি আল্লাহ আমার রহমত গুলা নাজিল না করতাম, কাফের বেঈমান গুলা দুনিয়ার জমিনে না খাইয়া মরত হইতো। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরআন পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। কারণ এই কোরআন এমন এক নবীর ওপরে আল্লাহ তাআলা নাজিল করেছে, যেই নবী হলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নবী। আমরা নবীও পাইলাম শ্রেষ্ঠ, কিতাবও পাইলাম শ্রেষ্ঠ, উম্মত হইলাম শ্রেষ্ঠ। জান্নাতের মধ্যেও এই উম্মত যতক্ষণ পর্যন্ত না যাবে, কোন নবীর উম্মত জান্নাতের মধ্যে যাইতে পারবে না।
অতএব আমরা সবই শ্রেষ্ঠত্ব দাবি করি, কিন্তু আমলের ক্ষেত্রে শ্রেষ্ঠ হয় না, এবাদতের ক্ষেত্রে শ্রেষ্ঠ হয় না। বরঞ্চ আমরা প্রতিযোগিতা করব কিভাবে আমার সন্তান কোরআন পড়বে, কিভাবে আমার সন্তান হাদিস পড়বে, এটার মধ্যে প্রতিযোগিতা না করিয়া ছোট ছোট কাপড় পরাইয়া আমার মেয়ে কিভাবে নাচ শিখবে, আমার মেয়ে কিভাবে ব্যঙ্গের হাল শিখবে, এইগুলা শিখার জন্য আমরা সকালবেলা ঘুম থেকে উঠাইয়া পাঠাইয়া দিই। বরং সকালবেলা মুক্তব যায় না, মাদ্রাসা তো গিয়া কোরআন শিখে না, ওই বাচ্চাই মা বাবার মরার পরে বিসমিল্লাহ বলতে পারে না। দোয়া করবি কিসের? সে তো সূরা কালামই পড়তে পারবে না, নামাজ পড়বে কিসের? এজন্য আমি সকল মা বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সকলেই ইনশাল্লাহ দ্বীনের প্রতি আগ্রহ হবেন। আলহামদুলিল্লাহ অনেক মা বোনের আগ্রহ আছে, অনেক বয়স্কর মা বোনের আছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন আমাদের কে দ্বীনের পথে আল্লাহ তাআলা চালায়, কোরআনের পথে চালায়। সকলে ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।